তানজিল ভাই, অনেকে তো কমেন্টস করতেছিল sony স্পিকারের আপডেট প্রাইসটা জানার জন্য। আজকে কি একটা আপডেট প্রাইস?
আজকে একদম আপডেটেড প্রাইস দিব, একদম রিজনেবল প্রাইস, প্রত্যেকটি স্পিকারে মানে একদম সর্বনিম্ন প্রাইস, একদম চিপ প্রাইসে সবচেয়ে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো। স্পিকার প্রাইসে যাওয়ার আগে তো শুনবেনই, ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ
আমাদের ঠিকানা হচ্ছে, আপনারা সবাই জানেন আমাদের ঠিকানা, তবু বলে দিতে চাচ্ছি।
হ্যাঁ, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, বর্তমানে আমাদের ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেট হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট।
ওকে,
1 নম্বর গেটের সামনে আসলে আপনাকে আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন sony বিশাল বড় এক sony স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার 50, আমাদের কিন্তু এটা Winstar Electronics, একটা ফ্ল্যাগশিপ স্টোর sony.
রাইট,
এখানে sony সকল ধরনের টেলিভিশন এবং হোম থিয়েটার একই ছাদের নিচে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল পাবেন।
প্রত্যেকটা মডেল পাওয়া যাবে আজকের ভিডিওতে সব কয়টা
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন, আমার প্রবাসী কলিজা টুকরো ভাইরাল সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে আজকে এই ভিন্ন ধর্মের একটা অনুষ্ঠান বা প্রোগ্রাম এবং sony প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ধরে ধরে দেখাবো। আসাদ ব্লগের নজর রাখবে। আসাদ ব্লগ কিন্তু এরকম একটা ব্লগ যারা কিন্তু একমাত্র sony অফিসিয়াল একদম মানে এই মানে কি বলা যায় একদম বিশ্বাসযোগ্য একদম ট্রাস্টেড জায়গাগুলো অ্যাড্রেস এবং সন্ধান আপনাদেরকে দিয়ে থাকে।
ট্রাস্টেড। আচ্ছা, কোন স্পিকার দিয়ে আজকে শুরু করব?
আসেন আজকে প্রথমে আসলে একটা একটা অন্যরকম একটা মানে মডেল দিয়ে শুরু করতে চাচ্ছি।
sony,
এটা মডেল নাম্বারটা আমি আপনাদের দেখাই দিই, আসলে দেখাই দেন।
বা এটা কি পার্টি স্পিকার টাইপের নাকি?
হ্যাঁ, এই যে দেখাই দেন MAC V43D।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, বাংলাদেশের সকল জায়গা থেকে এটা কিনতে গেলে এই মুহূর্তে এটা 45 থেকে 50 হাজার টাকা লাগবে, থেকে 50 হাজার টাকা লাগবে।
45 থেকে 50,000 টাকা লাগবে। ওকে,
এটা হচ্ছে প্রায় 1000 ওয়াটের কাছাকাছি একটা speaker, CD, DVD, pen drive use, memory card কি ইউজ করতে চান, মাইক্রোফোন ইউজ, এবং এটা কিন্তু কমপ্লিটলি মোশন, আপনি মোশনের মাধ্যমে গান চেঞ্জ করতে পারবেন, কারাওকে করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
ও আচ্ছা,
যে দেখেন প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে, হ্যাঁ, ক্যারি করতে পারবেন।
প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে।
এটা কিন্তু নিচে নিচে কিন্তু চাকা সিস্টেম, কোনো সমস্যা নেই, যেইভাবে ইচ্ছা আপনি সেইভাবে ইউজ করতে পারবেন। RGB lighting আছে। যদি কথা বলতে চাই আসাদ ভাই, এটা নিয়ে কথা বলতে হয় মোটামুটি আধা ঘন্টা 20 মিনিট এটা নিয়ে কথা বলতে হয়, এটা কথা বলা যায়।
আচ্ছা, ওকে ওকে, মানে এটা নিয়ে তো আধা ঘন্টা এক ঘন্টা কথা বলা যাবে। হ্যাঁ,
এটা CD, DVD, pen drive, USB, টেলিভিশনের সাথে কমপ্লিট ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। এটা প্রাইস করে মাত্র অনলি 40,000 টাকা হ্যাভি ইমাজিন that, মাত্র 40,000 টাকা করে দিব।
অনলি 40,000। আচ্ছা,
সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম payment charge. Not only that product, every product we have to deliver to your home. হ্যাঁ, এক টাকা অগ্রিম পেমেন্ট চার্জ।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস করে মাত্র অনলি 40,000 টাকা আছে, 40,000 টাকা, হ্যাঁ 39,900, মানে 100 টাকা কম, 40,000 টাকা।
মাত্র 39,000 টাকা। ওকে,
এবং উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে।
40,000 টাকা,
দেখেন একদম অফিসিয়াল ওয়ারেন্টি, এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার হচ্ছে এটা পাবেন।
একবারে অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে। ওকে, আচ্ছা, ঠিক আছে।
পরবর্তীতে আমরা চলে যাই শেখে চলে এসে আসবে শেখ, শেখ এটা হচ্ছে শেখ সিরিজের।
ও ভাই, শেখ সিরিজ গুলা ভাই,
আর যারা হচ্ছে এলাকা কাঁপাইতে চান তারা এটা নিতে পারেন, শেখ 70D।
রাইট,
হ্যাঁ, শেখ 70D, হ্যাঁ এটা নিতে পারেন।
70D। ওকে, আচ্ছা,
এটা কিন্তু একটা ওয়ান্ডারফুল একটা প্রোডাক্ট। শেখের প্রাইসটা আমাদের গত ভিডিওতে একটু কম ছিল, এই ভিডিওতে এটা প্রাইসটা একটু বেশি। এটা হচ্ছে 1,35,000 টাকা নিতে পারবেন, 1,35,000 টাকায়।
হ্যাঁ ভিউয়ার্স, আমার কিন্তু হচ্ছে ডেসক্রিপশনে লেখা থাকে যে ডলারের প্রাইজের কারণে কিন্তু অনেক সময় প্রোডাক্টের প্রাইস গুলো চেঞ্জ হয়।
জি জি, প্রোডাক্টের একটু আপ ডাউন হয়, কিন্তু এটা আপনার কোথা থেকে একটু কমও পাবেন, আপনি একটু সন্ধান রাখবেন কোথায় একটু কমে পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু কপি ডুপ্লিকেট প্রক্সি এগুলো কিন্তু হয় না। আপনি যেখান থেকে নেবেন এটা ইনডেফিনেটলি শিওর, এটা ভালো product, good product, excellent product, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
right, ওকে,
কোথাও যদি কমে পান আপনি 2000, 3000, 5000 টাকা কমে পান নিতে পারেন, কোনো সমস্যা নেই, ওটা ভালো প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
তাহলে হচ্ছে
কারো একটু কমায় কেনা একটু কম থাকতে পারে, কারো একটু কেনা একটু বেশি থাকতে পারে, এটা আর কোনো কিছু না।
আপনাদের বেস্ট প্রাইস তাহলে থাকতেছে হচ্ছে 1,35,000 টাকা, শেখ 70D।
হ্যাঁ, 1,35,000 টাকা, 1,35,000 টাকা Sheikh 70D। হ্যাঁ, এবং এইটা যাদের বড় হয়ে যায় তাদের জন্য একটা রিজনেবল প্রাইস একটা স্পিকার দেখাবো, শেখ 10D, শেখ 10D।
ওকে, তারপরে হ্যাঁ 10Dটা, ওকে,
হ্যাঁ, এটাতে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা
বর্তমান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে গেলে মোটামুটি আপনাকে 55 থেকে 52,000 টাকা লাগবে।
আচ্ছা
এটা আপনাকে ওয়ান অ্যারাউন্ড মানে 50,000 টাকার নিচে করে দেবো, এটা করে দেবো 48,000 টাকা, 48,000 টাকা অনলি, 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা হচ্ছে শেখ 10D।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা তো আপনি সকল কিছু ইউজ করতে পারবেন, CD, DVD, pen drive, USB, memory card, সব কিছু, everything আপনি ইউজ করেন।
Okay okay,
এবং ওইটা যাদের বড় হয়ে যায়, এটা যাদের ছোট হয়ে যায়, এটা মাঝে মাঝে আমাদের একটা মডেল আছে শেখ 30D, ওটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
30D, right, 95,000।
হ্যাঁ, এবং আপনাদেরকে একটা বারবার রিকোয়েস্ট করি, আমার কোনো প্রোডাক্টের প্রাইস নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আপনার ভালো লাগলে প্রোডাক্টটা নিতে পারেন, আর ভালো না লাগলে প্লিজ স্কিপ করে নেবেন, কিন্তু আমার সাথে প্রোডাক্ট নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না।
ওকে, আর যারা ভাই হচ্ছে হ্যাঁ প্রবাসী ভাইরা আছে যারা আসলে
হ্যাঁ জি, প্রবাসী ভাইরা যারা যেতে দেশের বাইরে আছে, আমার কলিজার টুকরা ভাইরা, তারা হচ্ছে আমার কাছে মনে হয় কি একদম আমার একজন ফ্রিডম ফাইটার।
অর্ডার করতে চায়,
তাদের কষ্ট যদি পয়সা আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, আমরা ভালো থাকতে পারি।
রাইট,
তাদের জন্য আপনাদের বাসায় পুরুষ মানুষটা আপনার জাস্ট একটা ফোন করে দেন, ঠিকানাটা দেন, অ্যাড্রেসটা দেন, বাকি সকল দায়িত্ব একমাত্র আমার।
রিসিভ করার জন্য
কুরিয়ার সার্ভিসটা কিন্তু আমাদের একদম নিজস্ব একটা প্ল্যাটফর্ম এবং আমাদের নিজস্ব একটা কুরিয়ার সার্ভিস। আমরা একজন দক্ষ এক্সপার্টের মাধ্যমে কমপ্লিটলি আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিব, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গাতে।
সারা বাংলাদেশ। ওকে, ঠিক আছে।
পরবর্তীতে আপনাকে আসাদ ভাই আপনাদেরকে একটা বার দেখায় HTS 100F। হ্যাঁ, এটা কিন্তু একটা এক পিসের একটা ফ্ল্যাগশিপ স্পিকার। এটা লুকিংটা হবে যেরকম দেখা যায় টেলিভিশন নিচে রাখা আছে, এক পিসের বার একটা।
আচ্ছা, 120 ওয়াটের।
হ্যাঁ, এটা কিন্তু একটা ওয়ান্ডারফুল স্পিকার।
ওকে
1000 স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে একা কাভারেজ দিয়ে দিবে sony এটা ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি যখন সাউন্ডিংটা যখন শুনবেন, ও যখন আপনাকে ওর ইমার্সিভ সাউন্ড আপনাকে থ্রো করবে, আপনি জাস্ট অ্যাস্টনিশড হয়ে যাবেন যেটা কিভাবে, how can it possible, এত ছোট একটি স্পিকারে এরকম সাউন্ড। এই জন্য sony, এই জন্য জাপান টেকনোলজিতে sony এখন পর্যন্ত বিশ্ববাজারে সনিকে বিট করার মতো কোনো স্পিকার এখন পর্যন্ত বিশ্ববাজারে আসতে পারে নাই।
এত ভালো সাউন্ড কোয়ালিটি। ওকে ওকে ওকে, আচ্ছা,
এটা প্রাইস করবে মাত্র অনলি 11,500, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা HTS 100F 120 ওয়াটের।
হ্যাঁ, 11,000 S 100F 120 ওয়াটের। হ্যাঁ, এবং এটা প্রত্যেকটা আমাদের স্পিকারের সাথে কিন্তু ডেডিকেটেড রিমোট থাকবে, রিমোটটাও খুব সুইট।
ওকে, আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আসলে আরেকটি স্পিকার দেখাই দেন কাস্টমার ভাইদেরকে, বাজেট ফ্রেন্ডলি।
একটু বাজেটের ভিতরে নাকি ভাই এটা?
হ্যাঁ, DVD TZ140।
ওকে ওকে,
এটা কিন্তু আমাদের বাটা শোরুম, অ্যাপেক্স বাংলাদেশ অনেক শোরুমে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি চলে।
আচ্ছা,
এটা কিন্তু খুব ডেডিকেটেড স্পিকার সাউন্ড, এটাতে কিন্তু ব্লুটুথ নাই, বাট ওর ইমার্সিভ সাউন্ড, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য। এটা প্রাইস করে দেবো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। গত ভিডিওতে আমাদের এটার প্রাইস একটু কম ছিল।
মাত্র 20,000 টাকা।
এটা 7টা টোটাল 7 পিস, 5টা ছোট স্পিকার থাকবে, একটা ডিভিডি প্লেয়ার থাকবে, একটা সাবউফার থাকবে, টোটাল 7 পিস, 7 পিসের।
স্পিকার থাকবে হচ্ছে এটার ভিতরে টোটাল 7টা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আসাদ ভাই একটু বাজেট ফ্রেন্ডলি মানে একটু স্পিকার দেখাই।
হুম, বাজেট ফ্রেন্ডলির ভিতরে, ওকে।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি স্পিকার দেখাই। দেখেন HT S HT S20R, HT S20 যে এখানে রাখা আছে HT S20, হ্যাঁ 400 ওয়াট, 400 ওয়াটের এটা বাজেট ফ্রেন্ডলি স্পিকার।
S20R, okay, 400 ওয়াটের, ওকে।
টেলিভিশন নিচে যেরকম একটা বার থাকবে আসাদ ভাই, দুটো ছোট স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে।
আচ্ছা, সাবউফার থাকবে।
প্রাইস করে দেবো 26,000 টাকা। হ্যাঁ, 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা হচ্ছে S20R।
তারপরে এটা হচ্ছে 400 watt, এরপর দেখাবো 600 ওয়াট S40R, S40R।
হ্যাঁ, 600 ওয়াটের আর একটু স্পোর্টের।
এটা দেখাই দিই, যারা একটু ওয়্যারলেস পছন্দ করে আসাদ ভাই, এই যে একটা মানে চারটা পিসে কমপ্লিট ওয়্যারলেস, এই সাবউফারটা ওয়্যারলেস, হ্যাঁ দুটো ছোট স্পিকার থাকবে এবং এটা একটা সেন্টার পয়েন্ট থাকবে, টেলিভিশন নিচে একটা বার থাকবে।
মানে কেবলের ঝামেলাটা যারা নিতে চান না, ওকে,
600 ওয়াট, 36,000 টাকা প্রাইস, 36,000 টাকা।
36,000 টাকা, 600 ওয়াটের।
এবং আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যারা হচ্ছে আমাদের 5 পিসের sony speaker ইউজ করতে চাচ্ছেন, তারা ডেফিনেটলি দুইটা ছোট স্পিকার ঠিক আপনার টেলিভিশনের পেছনে দিয়ে দেবেন, তাহলে আপনার সারাউন্ডিং সাউন্ডটা এনজয় করতে পারবেন।
হ্যাঁ, এনজয় করা যাবে, রাইট।
আপনার সাউন্ডের অভিজ্ঞতা আপনাকে চেঞ্জ করে দেবে sony. এটা আপনি যেই কোনো স্পিকারটা আপনি ইউজ করেন না কেন, ওর যে ইমার্সিভ সাউন্ড, ওর যে এক্সিলেন্ট কোয়ালিটি সাউন্ড এক্সপিরিয়েন্স, আপনার সাউন্ডের অভিজ্ঞতাও আপনাকে চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দিবে, রাইট। হ্যাঁ,
বিলিভ মি, আপনি এটা আসলে গুগল সার্চ করে এটা ক্লারিটি, এটা স্পেসিফিকেশন ওরকম ভাবে ভালো বুঝতে পারবেন না। এটা হচ্ছে লাইভ এক্সপেরিমেন্টের জন্য আপনাকে আমার শোরুমে আসতে হবে, যেটা আপনার ভালো লাগে।
শোরুমে আসতে হবে।
আমি প্রত্যেকটা মডেল খুলে টেলিভিশনের সাথে বাজায় দেখো, যেটা আপনার ভালো লাগে আপনি নেবেন, ভালো লাগবে না কোনো প্রয়োজন নেই নেওয়ার জন্য।
ওকে, আচ্ছা,
পরবর্তীতে আমি আপনাকে এইচটি মানে যারা আর একটু সাউন্ড একটু বেশি চান, 500 RF একটা মডেল আছে আমাদের, 1000 ওয়াটের 5 পিসের 1000 ওয়াটের 46,000 টাকা নিতে পারবেন।
1000 ওয়াটের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং যারা 1000 ওয়াটের ভিতরে যারা আবার একটু টাওয়ার সিস্টেম চাচ্ছেন, যে আমার একটা টাওয়ার পছন্দ, হ্যাঁ টাওয়ার পছন্দ, তারা এটা নিতে পারেন।
মানে টিভির দুই পাশে দুইটা টাওয়ারের মতো থাকবে।
HT 700 RF, please স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
দুটো টাওয়ার থাকবে, এটা সাবউফার থাকবে, টেলিভিশন নিচে একটা বার থাকবে।
সাবউফার থাকবে, এটা 12 থাকবে। ওকে, 4 পিসের।
হ্যাঁ, টোটাল হচ্ছে 4 পিস। হ্যাঁ, 1000 ওয়াট স্পিকার।
ওকে,
এটা ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম আসাদ ভাই। এটা দিয়ে যখন আপনি বাসায় যখন চালাবেন, 100 সিনেমা হলে ফিল পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস করে দেবো 58,000 টাকা অনলি, 58,000 টাকা।
58,000, 58,000 টাকা, S700 RF, 1000 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ 700 আর। তারপর একটা মডেল দেখাবো আসাদ ভাই, এটা হচ্ছে G700। হ্যাঁ, এটা কিন্তু একটা মার্কেট কাপড় স্পিকার, 40,000 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে কমপ্লিট সেট, এটা
এটা ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড দুটো ইনবিল্ট থাকবে, টেবিল নিচে একটা কোনটা বার থাকবে এবং এটা ডেডিকেটেড সাবউফার থাকবে, কমপ্লিটলি ওয়্যারলেস।
কমপ্লিট
আপনার রুমের যে কোনো জায়গাতে আপনি এটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, কমপ্লিটলি ওয়্যারলেস। এটা প্রাইস করে মাত্র অনলি 40,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 40,000 আসলে, হ্যাঁ 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা। ওকে, আচ্ছা,
এই ছিল আসলে আমাদের আজকে স্পিকার, হ্যাঁ কালেকশন ছিল।
মানে আজ স্পিকারের এইগুলো কালেকশন ছিল। ওকে,
তারপর আমাদের কাছে আরো মডেল পাবেন, XP 500 পাবেন, XP 700 পাবেন। যার যে মডেলটা পছন্দ আমাকে স্ক্রিনশট দিবেন। এবং ওই যে ভি আমাদের কিন্তু এই স্পিকারটা কিন্তু একটা বড় বড় কিন্তু আছে, এটা বড়, হ্যাঁ এটা বড় বড় একটা আছে, কিন্তু ওটাতে অনেক ব্যাকওয়ার্ড লাগে।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার বড় একটা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে একটি স্ট্যান্ডার্ড সাইজ, আপনার রুমের ভিতর রাখতে পারবেন, খুব সুন্দর এক্সিলেন্ট একটা প্রোডাক্ট।
ওকে,
বড়টা নেওয়ার দরকার নেই আমি মনে করি, তবু যদি যারা কেউ নিতে চান নিতে পারেন। ওটা প্রায় 70,000 টাকা।
70,000 টাকা। ওকে,
হ্যাঁ ভি এটা 43D, ওটা হচ্ছে 73D।
মডেল বা হচ্ছে ডিটেলস জানার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, জানার জন্য আমাকে কল করবেন, আমি প্রত্যেকটা প্রাইস মডেলের অ্যাড্রেস আপনাকে মানে ডিটেলস ইন ডিটেলস আপনাকে বলে। আর এটা হচ্ছে আপনার স্পেসিফিকেশনটা গুগলে সার্চ করবেন, প্রত্যেকটা মডেল চলে আসবে, কোনো সমস্যা নেই।
আর যারা sony লাভার তারা আসলে সবই জানে, সবই জানে, ভালো ভালো জানে, রাইট।
হ্যাঁ সবই জানে, আমাদের চেয়ে ভালো জানে আসাদ ভাই, আমাদের চেয়ে ভালো জানে।
ওকে, তো যারা মনে করতেছেন sony speaker নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন, আর যারা আসতে পারবে না তারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এক্স্যাক্টলি, ক্যাশ অন, এক্স্যাক্টলি। আর আমি একটা কথা বলি যে আমাদের উইনস্টার ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি কেউ কপি ডুপ্লিকেট প্রক্সি প্রমাণ করতে পারেন, নগদ কিন্তু 20 লক্ষ টাকা পুরস্কার আছে, 20 লক্ষ টাকা পুরস্কার আছে।
তো ভাই 20 লক্ষ টাকা পুরস্কার আছে, সেটার জন্য কি পারচেস করা লাগবে?
হ্যাঁ, এই ছিল পাস কোর্স করানো হবে, জাস্ট এসে শুধু জাস্ট প্রুভ করে দিয়ে যাবে।
ওকে ভাই, আমরা ভিডিওটা শেষ করবো, তার আগে দোকানের অ্যাড্রেসটা একটু আবার বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা আমি বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় সড়ক মার্কেট, গুলিস্তান, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম নামে মার্কেট নামে পরিচিত। এটা হচ্ছে আমাদের গুলিস্তান।
ওকে ওকে,
হ্যাঁ, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন যে sony বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে।
তো
সেখানে আসতে আপনি দেখবেন একই ছাদের নিচে আমাদের 50 নম্বর শপ। আমরা সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে স্টিল অ্যাভেলেবল থাকি। প্রবাসী কলিজার টুকরা ভাইরা দেশের যে বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছে, আমি ফোন কল ধরতে না পারলে আপনাদের প্রত্যেকটা কল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ধরতে না পারলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, প্রত্যেকটা ভয়েসের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনাদের বাসায় কোনো মানুষ না থাকলে যে কোনো কোনো সমস্যা থাকে আমাকে ফোন করে বলবেন, আমি একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় ফোনটা পৌঁছে দিব।
পৌঁছে দেওয়ার দায়িত্ব।
এই ছিল আজকে sony আসলে আদ্যপান্ত বিষয়। তারপরে এর বাইরে যদি কারো কোনো মডেল পছন্দ হয় আমাকে বলবেন, প্রত্যেকটা মডেল আপডেটেড প্রাইস দেওয়ার জন্য আমি চেষ্টা করবো সর্বনিম্ন প্রাইসে সব থেকে একটা ভালো প্রোডাক্ট আপনার বাসায় আমি তানজিল আহমেদকে পৌঁছে দিব। এই ছিল আজকে স্পিকারের ভিডিও। আজকে তানজিল আহমেদকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, চলে আসবো আরো কিছুদিন পরে নতুন কোনো প্রোডাক্ট আদ্যপান্ত খবর নিয়ে।
নতুন কোনো।
আজকে তানজিল আহমেদকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের পদচারণে মুখরিত আমার এই অনুষ্ঠান ইলেকট্রনিক্স ফ্ল্যাগশিপ স্টোর। আসসালামু আলাইকুম।